রাজ্য থেকে বর্ষা বিদায় নিতেই ঘূর্ণিঝড়ের আশঙ্কা। অক্টোবর মাসের শেষের দিকে আন্দামান উপকূল সংলগ্ন বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপ পরিণত হতে পারে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ে। এই ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের জেরে রাজ্য জুড়ে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপাতত আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী 5 থেকে 7 দিন রাজ্যের বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে দক্ষিণের কিছু কিছু জায়গায় হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সবার আগে সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক, আসুন আজকে আলোচনা করব কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং আজকে সারাদিনের আকাশ কেমন থাকবে, কোথায় কেমন তাপমাত্রা থাকবে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। বুধবার অক্টোবর মাসে 15 তারিখ 2025 সকাল 7টায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো আমরা সর্বপ্রথম দেখে নেব সকালের দিকে কোথায় কেমন তাপমাত্রা রয়েছে। তো আমরা যদি দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু সকালের দিকে 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। সব জায়গাতেই, দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই কিন্তু 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে কিন্তু দক্ষিণবঙ্গের তুলনায় কিছুটা তাপমাত্রা কম রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে সকালের দিকে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পাশাপাশি আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি, রংপুর জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশে তাপমাত্রা কেমন থাকবে বুধবার সকাল 7টায়। তো বাংলাদেশে মূলত ঢাকাসহ প্রায় সব জায়গাতেই কিন্তু তাপমাত্রা 22 থেকে 23 ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ঢাকা, পাশাপাশি খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই জায়গাগুলোতে কিন্তু 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে সকাল 7টার দিকে। এবং যদি আমরা বেলা 1টা নাগাদ লক্ষ্য করি, তো বেলা 1টা নাগাদ প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত বেলা 1টার দিকে 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কলকাতাতে তাপমাত্রা রয়েছে 30 ডিগ্রি সেলসিয়াস, পাশাপাশি খড়গপুর, এদিকে যদি আমরা দেখি দীঘা, গঙ্গাসাগর, পাশাপাশি কোলাঘাট, এদিকে চাকুলিয়া, আরামবাগ জায়গাগুলোতে কিন্তু বেলা 1টার দিকে 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে।
এবং উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে কিন্তু দক্ষিণবঙ্গের তুলনায় কিছুটা তাপমাত্রা কম রয়েছে। এদিকে ধূপগুড়ি থেকে শুরু করে গোপালপাড়া, কুচবিহার, পাশাপাশি যদি আমরা দেখি শিলিগুড়ি, পঞ্চগড়, এদিকে ঠাকুরগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি সুরঙ্গায় জায়গাগুলিতে কিন্তু 26 থেকে 27 ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে। এবং যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে যদি আমরা বুধবার বেলা 1টা নাগাদ লক্ষ্য করি, তো ঢাকাতে তাপমাত্রা রয়েছে বুধবার বেলা 1টার দিকে 30 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি কুমিল্লাতে রয়েছে তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, মাধবপুর, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে বাংলাদেশ জুড়ে। এবং দর্শক, যদি আমরা এরপরে দেখে নেব বৃষ্টিপাত, তো আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, তো সর্বপ্রথম আমরা দেখে নেব দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি, সকালের দিকে দক্ষিণবঙ্গে মূলত কোনো জায়গাতে সেরকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না। এবং উত্তরবঙ্গে যদি আমরা লক্ষ্য করি, উত্তরবঙ্গেও কিন্তু সকালের দিকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বুধবার। এবং যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে কিন্তু সকালের দিকে বেশ কিছু জায়গাতে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে মহেশখালী, মাধবপুর, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু বাংলাদেশে বুধবার সকাল 7টার দিকে বৃষ্টিপাত রয়েছে, হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপরে আমরা যদি বেলা 2টো নাগাদ লক্ষ্য করি, তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি বাংলাদেশে। বাংলাদেশে প্রায় বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে আইজল থেকে শুরু করে পাশাপাশি আমারপুর, এদিকে খাগড়াছড়ি, পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালী, মাধবপুর, টেকনাফ জায়গাগুলো কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশে বুধবার বেলা 2টো নাগাদ। এবং দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে শিলং থেকে শুরু করে পাশাপাশি তোরা এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশে বুধবার বেলা 2টো নাগাদ। এবং উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে মূলত সেরকম বৃষ্টিপাত কিন্তু নেই, কিছু কিছু জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বালাসোর থেকে শুরু করে দীঘা, গঙ্গাসাগর জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে বুধবার বেলা 2টো নাগাদ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবে। পাশাপাশি উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত রয়েছে বেশ কিছু জায়গাতে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পাশাপাশি শিলিগুড়ি, পাশাপাশি পঞ্চগড়, কুচবিহার, এদিকে ঠাকুরগঞ্জ থেকে শুরু করে রংপুর, ধূপগুড়ি জায়গাগুলো কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বুধবার বেলা 2টো নাগাদ। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব রাতের দিকে পরিস্থিতি কেমন থাকবে। তো রাত 8টার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি বাংলাদেশে। বাংলাদেশে মূলত রাতের দিকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে গেছে, কিছু কিছু জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাত হবার কিন্তু সম্ভাবনা একটা থাকছে। এদিকে টেকনাফ থেকে শুরু করে পাশাপাশি চাকুরিয়া, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, পাশাপাশি সেনবাগ, খাগড়াছড়ি জায়গাগুলো কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা আছে বাংলাদেশে রাত 8টার দিকে। এবং দর্শক, যদি আমরা দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে দেখি, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, রাতের দিকে কোনো বৃষ্টিপাতই কিন্তু নেই।
একদম কিন্তু শুষ্ক ওয়েদার রয়েছে এবং উত্তরবঙ্গের পরিস্থিতি কিন্তু একই রকমই রয়েছে, শুষ্ক ওয়েদার, কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না রাত 8টার দিকে বুধবার 15ই অক্টোবর। তো দর্শক, এরপর আমরা দেখে নেবো আগামী বৃহস্পতিবার কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে। তো আগামী বৃহস্পতিবার যদি আমরা দেখি, তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি বাংলাদেশে যদি দেখি, তো বাংলাদেশের সকালের দিকে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু একদমই কম রয়েছে। কিছু কিছু জায়গাতে হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে। এদিকে চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে বৃহস্পতিবার সকাল 7টার দিকে। তো দর্শক, আমরা যদি একবার দক্ষিণবঙ্গে লক্ষ্য, দক্ষিণবঙ্গে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। উত্তরবঙ্গের পরিস্থিতি কিন্তু একই রকমই রয়েছে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, বেলা 1টা নাগাদ যদি দেখি, তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে বেলা 1টার দিকে বেশ কিছু জায়গাতে হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা আছে। মূলত ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার। এদিকে হলদিয়া, কোলাঘাট, কলকাতায় জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার বেলা 1টা নাগাদ। এবং উত্তরবঙ্গের পরিস্থিতি কিন্তু কিছুটা আলাদা রয়েছে। এদিকে তুরা থেকে শুরু করে রংপুর, পাশাপাশি পঞ্চগড়, কুচবিহার, পাশাপাশি সুরঙ্গা, শিলিগুড়ি জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার বেলা 1টা নাগাদ। আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওতে একটা লাইক করে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন এইরকম প্রত্যেক দিন আবহাওয়ার খবর পেতে। আর একটা গুরুত্বপূর্ণ কথা, অক্টোবর মাসের শেষের দিকে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটা নিম্নচাপ। এই নিম্নচাপের জেরে আবারও রাজ্য জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। 25 থেকে 26 তারিখের মধ্যে কিন্তু এই নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে।